কাঁঠালের বিচির এই ভর্তাটা একবার বানিয়ে খাওয়ার পর আপনার সারাদিন মনে থাকবে। আর গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আপনি এক প্লেটের জায়গায় দুই প্লেট ভাত খেতে পারবেন, এতটাই মজার। কড়াইতে দিয়েছি প্রথমে তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়েছিলাম কিছুটা লবণ ছিটিয়ে, যেন মাছটা লেগে না যায়। আর ইলিশ মাছের লেজটা এখানে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, তারপরে ভাজা করে নিচ্ছি। আর এখানে কিছুটা শুকনো মরিচও ভাজা করে নিয়েছি। আপনারা ঠিক কতটুকু জাল খেতে চান সেটার পরিমাণ বুঝে তারপর এখানে মরিচটা ভাজা করে নেবেন। তারপরে এখানে দিয়েছি রসুন, রসুনটাও নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। ভিডিওটি দেখে একটি লাইক দিবেন আর বেশি ভালো লাগলে শেয়ার করে রাখবেন। তারপরে মাছটা উল্টে পাল্টে ভাজা করে নিচ্ছি আর রসুনটাও ভাজা করে নিচ্ছি। যখন এরকম রসুনটা ভাজা হয়ে যাবে তখন কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর এখানে আমার এরই মাঝে কিন্তু মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন মাছটাও কড়াই থেকে তুলে নিচ্ছি। নিয়ে আধা কাপের চেয়ে একটু বেশি পরিমাণে এখানে পেঁয়াজ কুচিটাও ভাজা করে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা করে নেওয়ার পর যখন এরকম নরম হয়ে যাবে তখন কড়াই থেকে তুলে নিচ্ছি। পেঁয়াজ ভাজাটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচি আর সামান্য পরিমাণে লবণ ছিটিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে ভাজা করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আবার ঢাকনাটা তুলে আবারও কিছুক্ষণ ভাজা করে দিচ্ছি। তারপরে এখানে দিয়েছি আধা কাপ পরিমাণে পানি, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যায়। তো পানিটা এর মাঝে অনেকটা শুকিয়ে গেছে, নাড়াচাড়া করে আরও একটু ভালো করে পানিটা শুকিয়ে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ পানিটা শুকিয়ে যাওয়ার পর চুলার আঁচ অফ করে দিয়ে গরম থাকা অবস্থায় বিচিগুলো ম্যাশ করে নিতে হবে। আর বিচিটা খুব ভালো করে আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ভর্তাটা তৈরি করে নিব। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে নেবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। মাছটা ম্যাশ করে নেওয়ার পর যে বড় কাঁটাটা ছিল ওই কাঁটাটা ফেলে দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচটা খুব ভালোভাবে পিষে নিয়েছি। এখানে দিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দিয়ে সবগুলো উপকরণের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এভাবে ভর্তাটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। আপনারা চাইলে এভাবে করেও ভর্তাটা খেতে পারেন। এভাবে করে ইলিশ মাছের ভর্তাটাও কিন্তু খেতে দারুণ লাগে। তো ম্যাশ করা বিচিটা এখানে দিয়ে দিচ্ছি। তারপরে দিয়েছি এখানে সরিষার তেল। ভর্তা মানেই কিন্তু সরিষার তেল। সরিষার তেল ছাড়া ভর্তা যেন মজাই লাগে না। তো এখানে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে। তো সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমরা কাঁঠালের থেকেও কিন্তু বেশি কাঁঠালের বিচিটা বেশি পছন্দ করি। আর এই কাঁঠালের বিচি দিয়ে অনেক মজার মজার খাবার তৈরি করা হয়। আপনি ভর্তা তৈরি করতে পারবেন, ভর্তা তেলে দিতে পারবেন, তারপর তেল জাল তৈরি করতে পারবেন, তরকারিতে দিতে পারবেন। সব কিছুতেই কিন্তু এই কাঁঠালের বিচিটা খেতে অনেক বেশি মজার হয়। আপনারা এভাবে করে ভর্তাটা তৈরি করে দেখতে পারেন, খেতে দারুণ ছিল।